আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইলের মির্জাপুরের পাকুল্লা মাঝালিয়া গ্রামে। এইটা একটা ব্রয়লার মুরগির খামার। ওরে বাবা, ধরতে পারি নাই। এই যে মাশাল্লাহ, মুরগিগুলো কিন্তু অনেক চমৎকার সাইজ হয়েছে। মুরগির বয়স আজকে আঠাশ দিন। বড়গুলো দুই কেজি প্লাস মাইনাস আছে, আর যেগুলো একটু মাঝারি সাইজের সেগুলো ষোলো সতেরোশো গ্রাম এরকম ওজনের আছে। আর এই ফার্মটাতে কিন্তু দেখেন পানি পানের জন্য কাপ ড্রিঙ্কারটা ব্যবহার করা হয়েছে। এটা একটা পানির অটোমেটিক সিস্টেম। এই সিস্টেমটা ব্যবহার করলে কিন্তু কাজের ঝামেলা একেবারেই কমে যায়। একদিন বয়স থেকেই মুরগি এই কাপ ড্রিঙ্কারে পানি পান করতে পারে, কর্মচারীর ঝামেলা কমানো যায়। একজন মাত্র লোক দিয়ে তিন থেকে পাঁচ হাজার মুরগি আপনি অনায়াসেই লালন পালন করতে পারবেন, যদি শুধুমাত্র এই একটা সিস্টেম অর্থাৎ পানির সিস্টেমটা অটো করে নেন। আর গুণগত মানসম্পন্ন এই পানির অটো সিস্টেমগুলো কিন্তু আমাদের শখের খামারে পাওয়া যাচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো পরিমাণ প্রোডাক্ট আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।